Kotha Art's সকলকে welcome. তো চলো আজকে আবার আমি একটা পানপাতা কলকা নিয়ে চলে এসেছি। তো আজকে পানপাতা কলকা ডিজাইনের জন্য কী কী লাগছে তোমাদেরকে সেটাই আমি বলবো। দেখো একটা পানপাতা তোমরা অলরেডি দেখতে পেয়েছো, একটা পানপাতা নিয়েছি, আর আমার যে ব্রাশ থাকে সেই ব্রাশই আছে, একটা ফ্লাওয়ার নিয়েছি, আর নিয়েছি দুরকম কালার দিয়ে আমি আজকের কলকাটা করবো। তো সেই দুরকম কালার নিয়েছি, ভালো লাগার জন্য একটা পাটাশি নিয়েছি, আর আমার যেটা থাকে ট্রাইপড আছে, এছাড়া আছে আমার রিং লাইট। আর আজকে আমি তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো যেটা সবার সাথে হয়ে থাকবে আর কি। আমার দেখো এটা কিন্তু আমি রেগুলারলি ইউজ করি, তাও দেখো আমার এই কালারটা কেমনভাবে বসে গেছে। তো এমনভাবে বসে গেলে সেখানে কিন্তু আমরা কোনো কালার আমরা পেস্ট করতেও পারবো না, লিকুইডও হবে না, উপরন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, পরে আবার ওর সাথে বসে একদম এমনভাবে বসে যাবে যে সেটা আমরা আর ইউজ করতে পারবো না, তো ইউজলেস হয়ে যাবে। তো তার জন্য আমরা কী করবো, এটাকে খুব ভালো করে দেখো আমার কাছে স্প্যাচুলা আছে তাই আমি স্প্যাচুলা দিয়ে করছি। তোমরা যে কোনো স্পুন নিতে পারো, স্টিলের স্পুন বা শক্ত কোনো কাঠি নিতে পারো, টুথ, তো শক্ত কোনো কিছুর সাহায্যে তোমরা এইভাবে পুরো মানে কুড়ে কুড়ে ফেলে দেবে আর কি। দেখো আমার হাতে একটুও কোনো কালার লাগছে না, তার মানে একদমই বসে গেছে, ওটা পেস্ট হয়ে গেছে, আর কিছুই হবে না ওটা, ঠিক আছে। তো এইভাবে আমি পুরোটাকে ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর দেন আমি এখানে কালার রাখবো, কেন কি কালার এইভাবে রাখলে কালারটা সত্যিই মানে ওয়েস্ট হবে এবং জিনিসটা আর পরবর্তীকালে আমি ফিরে পাবো না, তার জন্য আমি এটাকে আমি পুরোপুরি ফেলে দিচ্ছি। এভাবে তোমাদের মানে হতে পারে প্রবলেম, তো তোমরা এইভাবেই এরকম ক্লিন করবে, করার পরে দেন তোমরা যে বক্সটা থাকে কালারের বক্স, সেই বক্সে কিন্তু তোমরা ঢাকনা দেবে, কারণ কি এইভাবে রাখলে যেটা আছে সেটাও নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি ক্লিন করে নিয়ে এসেছি অলরেডি, সেই ক্লিনের উপরে আমি একটু অল্প যতটুকু আমার লাগবে, খুব কমই লাগবে, কয়েকটা বিন্দু দিতে লাগবে, তো সেইটুকু আমি অল্প করেই নিলাম। তো এখানে আমার এই স্প্যাচুলাটা ভীষণ কাজে লাগে, তোমরা যদি পারো, সম্ভব হয়, যদি কন্টিনিউ তোমরা ভিডিও করতে চাও বা কন্টিনিউ তোমরা এইভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে চাও, সেক্ষেত্রে বলবো একটা বেশি টাকা নেবে না, ওই ষাট কিংবা সেভেন্টি এরকম নেবে, সত্তর টাকা নেবে। তো তোমরা একটা স্প্যাচুলা কিনে নিতে পারো, খুব মানে হেল্পফুল আর কি, যে কোনো জায়গায় এটা হেল্পফুল। তো তো এভাবে আমি দেখো হোয়াইট কালার নিয়ে নিলাম, আগে আমি মেরুন কালারটা নিয়ে নিয়েছি। তো যেহেতু আমার হোয়াইট কালারটা বেশি লাগবে তো সেই হিসেবে একটু বেশি নিয়েছি এবং ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। তো রেডটা আমার অতটা পেস্ট করার প্রয়োজন হয়নি, কেন ওটা তো দুটো তিনটে বিন্দু দেবো, পাঁচ ছটা এরকম বিন্দু দেবো, খুব বেশি লাগবে না। তো এভাবে আমি পেস্ট করে নিয়েছি। এক্ষেত্রে একটা অপ্রাসঙ্গিক কথা বলে নিই, মানুষ বলে যে মেন রোডের গায়ে বাড়ি হওয়া ভীষণ ভালো, আমারও ভীষণ পছন্দ হতো, কিন্তু এখন ইদানিং মানে দিনের বেলা আমি একদমই কোনো কিছু মানে কী বলবো ভাষা দিতেই পারি না। যখনই আমি মনে হয় কেউ স্পিচ আমি অ্যাড করি, এত গাড়ির আওয়াজ হয়, মানে আমি যে এই যে বলছি কিছু বলতেই পারছি না, কখনো বাইক যাচ্ছে, কখনো গাড়ি যাচ্ছে, প্যাঁ পু কন্টিনিউ লেগেই আছে। যাই হোক চলো স্টার্ট করা যাক। তো দেখো ফার্স্ট আমি কী করছি, ফার্স্ট আমি যে পান পাতা যে মাঝখানে যে আমাদের লাইনটা আছে, মাঝখানে যে একটা শিরা বলে ওটাকে, ঠিক আছে, ওটাকে রাইট সাইডে যতটা আমি কার্ভ করব, লেফট সাইডে ঠিক ততটাই আমি কার্ভ করব। মানে মেজারমেন্ট তোমাদের সবসময়, তোমরা যদি কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো, মানে এই ভিডিও বলে নয়, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি neat and clean neat and clean concept দেওয়ার চেষ্টা করি, কেন কি কীভাবে মেজারমেন্টটা তোমরা রাইট রাখবে, ওকে। তো আমি সেইভাবেই বলার চেষ্টা করি, এবং তোমরা যদি আমাকে পাঁচ ছটা কি সাতটা আমার ভিডিও দেখো, তোমরা সবসময়ের জন্য দেখবে যে আমি কিন্তু মেজারমেন্টটাই মেন রাখি, যে রাইট লেফট আপ ডাউন এগুলো কিন্তু যেন ঠিকঠাক থাকে, তবে কিন্তু তুমি একটা পারফেক্ট শিল্পী হয়ে উঠবে, পারফেক্ট কী বলবো কলকা আর্টিস্ট হয়ে উঠবে।
তো এক্ষেত্রে আমি যেমন দিয়েছি, দেখো মাঝখানে যে শিরাটা আছে সেই শিরার ডান দিকে যতটা আমি রাউন্ড করেছি, বাঁ দিকে ঠিক ততটাই আমি রাউন্ড করেছি। হ্যাঁ, তোমরা এভাবেই কলকা দেওয়া শুরু করবে, কেন কি তোমাদের মনে হতে পারে যে আমি রাইট সাইডে দিতেই পারি, কিন্তু হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। আর তোমরা যখনই একবার মেজারমেন্ট দেওয়া শুরু করবে না, মেজারমেন্ট করতে করতে তোমরা কলকা প্র্যাকটিস করবে, সেক্ষেত্রে দেখবে লাস্ট টাইম যখন তুমি end of day end of কয়েকদিন পরে তুমি যখন যাবে না, তখন দেখবে যে তোমার ওটা একটা হ্যাবিট, অভ্যাস হয়ে গেছে, যে নিট অ্যান্ড ক্লিন কাজ করা তোমার অভ্যাস হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো প্রথম থেকেই তোমরা নিট অ্যান্ড ক্লিন কাজ করো। আমি এখানে দেখো ফার্স্ট আমি পুরো রাউন্ড করে নিলাম, নিয়ে ও একটা আপ এবং ডাউনে তার থেকে আরেকটু ছোট্ট রাউন্ড করে নিয়েছি মেরুন কালারে। দেন আমি কি করলাম, আমি হোয়াইট কালার দিয়ে এক, যেহেতু আমি একটা গাইডলাইন পেয়ে গেছি, একটা রাউন্ড পেয়ে গেছি, তো সেই রাউন্ডের চারিদিকে আমি আবার একটা লাইন ক্রিয়েট করে নিলাম। এবার যেটা আমি কন্টিনিউ বলে থাকি, এমনি কলকা ক্লাসের যে ক্লাসগুলো তোমরা ফলো করলে বুঝতে পারবে, আমার যে কলকা ক্লাস ওয়ান টু আমি জাস্ট পোস্ট করেছি, এরপর আমার থ্রি মানে হয়ে গেছে, বাট সেটা আমাকে এখন এডিটিং করা হয়নি, কেননা জব থাকে তো সারাদিন আমি সেখানে ব্যস্ত থাকি অফিসে, তো সেখান থেকে এসে আবার আমার মানে শরীর টানে না। তো যাই হোক, সেটা আমি খুব জলদি আমি আবার ক্লাস থ্রি নিয়ে চলে আসবো। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ক্লাসে তোমরা ফলো করে দেখবে আমি মেজারমেন্টটা কীভাবে তোমাদেরকে শেখাই। তো এক্ষেত্রে দেখো আমি সেই সেম জিনিসই করেছি। তো টোটাল চারটে আমি ডট দিয়ে নিয়েছি, আপ ডাউন সাইড দু সাইড। তো দিয়ে নেওয়ার পরে ফের আবার যে ফাঁক জায়গাগুলো ছিল সেখানে আমি চারটে ডট দিয়ে নিয়েছি। তো সেই ডট দিয়ে নেওয়ার পরে যে জায়গাগুলো আমার ফাঁকা ছিল সেই সব ফাঁকা জায়গায় আমি আবার ডট দিয়ে ফ্ল্যাপ করে নিলাম। এই ফ্ল্যাপ করে নেওয়ার পরে দেখা গেল যে আমার বিন্দুগুলো একটু ছোটো ছোটো আছে, তো সেগুলোকে আমি আবার একটু বিগ সাইজ করে নিয়েছি, কেননা প্রমিনেন্ট হওয়াটা ভীষণ মানে গুরুত্বপূর্ণ, যেটা চোখে আমাদের ভালো লাগবে। সবথেকে বড় কথা আগে দর্শন হয় তবে গুণ বিচার। তো তা সেই জন্য আমি আগে সুন্দর দেখতে লাগবে, কী করলে আমার ক্রিয়েটটা সুন্দর হবে, যে আমি যেটা বানাচ্ছি আর্ট বলো আর ডিজাইন বলো, সেটাকে কী করলে প্রত্যেকের চোখে ভালো লাগবে, সেইটাকে দিকে কিন্তু আমাদের ধ্যান দিতে হবে। তা ফার্স্ট তাহলে আমি কী করলাম, রাউন্ড করে নিলাম। রাউন্ডগুলো আমার মনে হলো একটু বড় করলে ভালো হয়, তো সেগুলো আমি প্রত্যেকটা ডট সুন্দর সম লেভেলে আমি রাউন্ড করে নিলাম। রাউন্ড করে নেওয়ার পরে আমি নিচ থেকে উপরের দিকে একটা বেসিক একটা কলকা দিয়ে নিচ্ছি, ঠিক আছে, কার্ভ করে সেটাকে আবার রাউন্ড করে ডট করছি। দেখো তোমরা নিচ থেকে যাচ্ছি, তোমরা কেউ উপর থেকে যদি বিন্দু করে নিচের দিকে চলে আসতে পারো সেটাও করতে পারো। তো এইভাবে আমি প্রত্যেকটা যে ডট দিয়েছি সেই ডটের নিচ থেকে আমি উপর দিকে গিয়ে একটা বেশি কলকা স্ট্রোক দিয়ে নেব। তো তোমরা এইভাবে দিয়ে নাও, এবং তোমাদের যদি প্রবলেম হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে দিদি আমার এই জিনিসটা আমার হচ্ছে না, এটা কীভাবে করব। আমি নিট অ্যান্ড ক্লিন প্রয়োজন আমি খুব বড় করে একটা বানিয়ে যে এইভাবে স্ট্রোকগুলো দিতে হয়। আমি যে কলকা ক্লাস থ্রি নিয়েছি সেখানে কিন্তু আমি ডট, ডট থেকে পাতা মানে সাত পাতা এবং রাউন্ড পাতা আমি ক্লাসটা নিয়েছি, ঠিক সেইগুলোই কিন্তু তোমরা এই দুটো একটা স্ট্রোক শিখলেই প্রত্যেকটা কলকা, কী পান পাতা কী তোমরা পাঞ্জাবি দিয়ে কী তোমরা ব্লাউজ, যে কোনো জায়গা কলকা তো কলকাই হয়, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা তোমরা নিজেভাবে তোমরা ক্রিয়েট করতে পারবে। তো এখানে প্রত্যেকটা ডটের মাঝখান দিয়ে আমি একটা বেশি কলকা ক্রিয়েট করে নিয়েছি। নেওয়ার পর দিন দেখো উপরে যে আমি মেরুন কালারটা দিয়েছি সেই মেরুন কালার থেকে আবার একটা বেশি কলকা আমি তৈরি করে নিচ্ছি, অনেকটা পান যে স্টাইল একটা কলকা থাকে সেই স্টাইল আমি করে নিয়েছি। করে নেওয়ার পরে দেখো সেটাকে আমি ফিল আপ করছি। তো সেটাকে আবার আমি একটা বেসিক স্ট্রোক, কয়েকটা বেসিক স্ট্রোক দিয়ে আমি ডটের উপরে বেশি স্ট্রোকগুলো দিয়ে আমি সেই ডিজাইনটা কমপ্লিট করছি। তো এভাবে তোমরা কমপ্লিট করো, যদি না তোমরা বুঝতে পারো তো সেক্ষেত্রে আমি বলবো একটু স্টপ করে করে রেখে দাও, দিয়ে তোমরা ওটাকে ক্রপ করো, করে একটু বড়ো করো, বড়ো করে তোমরা দেখবে কীভাবে স্ট্রোকগুলো দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের ব্রাশটা কিন্তু খুব দরকার। আমার কয়েকদিন কয়েকটা ব্রাশ খুব ডিস্টার্ব দিচ্ছিলো, তো যার জন্য এই ব্রাশটা আমি আমার কালকে কিনলাম। এটা কিন্তু খুব মানে থিন তা নয়, এটা কিন্তু জিরো জিরো তুলি টু জিরো। তো সেটাকে আমি নিয়ে আমার হাতে মানে ভালো ম্যাচ করেছে আর কি, ভালো আমার হাতে চলছে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে উপরে এবং নিচে যে কলকাটা আমি ক্রিয়েট করলাম, দেখো একদম পুরো ওই যে শিরা ছিল সেই বরাবর আমার কিন্তু অ্যাঙ্গেলগুলো একদম পুরো রাইট আছে। তো করে নেওয়ার পর আমার মনে হলো যে আমার রাইট সাইডে একটু ফাঁকা আছে, আমার রাইট সাইডটা আরেকটু কিছু ফিল আপ করা দরকার। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমি যে ডিজাইনগুলো করছি এটা কিন্তু কখনোই কিন্তু আমার মনের মধ্যে থাকে না আর মনের মধ্যে নেইও। আমি কিন্তু যখন কলকা করতে বসছি তখনই কিন্তু অটোমেটিক আমার হাতে চলে আসছে এবং আমার অটোমেটিক নলেজ থেকে মানে মাথা থেকে ক্রিয়েট করছি যে এই জিনিসটা এখানে দিলে ভালো লাগবে, ওখানে দিলে ভালো লাগবে। তোমরা ঠিক ওরকমই আমার দেখে দেখে কয়েকদিন তোমরা ট্রাই করো, প্র্যাকটিস করো এবং এই স্ট্রোকগুলো নিয়ে তোমরা কিন্তু নতুনভাবেই তোমরা বানাবে যে কীভাবে নতুন ডিজাইন ক্রিয়েট করা যায়। এটা অটোমেটিক, তুমি একটা রাউন্ড করো না, রাউন্ড করে তুমি এদিকে পান পাতা দাও না, ওদিকে তুমি একটা মানে জাস্ট রাউন্ড শেপের একটা পাতা দাও না, এইভাবে তুমি জাস্ট চার পাঁচটা করে দাও, দিয়ে দেখবে একটা কলকা তোমার ক্রিয়েট হয়ে গেছে। তুমি জাস্ট বানাও, প্রথমে তোমার আঁকিবুকি হবে, তারপর দেখবে সেটা থেকে একটা একটা মানে ক্রিয়েট হবে। তো আমার এর মোটামুটি ডিজাইনটা আমি ক্রিয়েট করে নিয়েছি। দেখো আমি কিন্তু পারতাম যে আমি যে রাইট সাইডে যে তোমার ডট থেকে যে একটা বেসিক স্ট্রোক উঠেছিল তার উপরে পাতা দিয়েছি, কিন্তু আমি লেফট সাইডে সেম জিনিস করতে পারতাম, কিন্তু আমার মনে হলো কি না আমাকে একটা ইউনিক বানাতে হবে। তোমরা কিন্তু ভেবো না যে আমি যে কথাগুলো বলছি খুব মানে কি বলবো লেস কথা, এরকম না, খুব গুরুত্বপূর্ণ কথা। তোমরা ভেবে দেখো একটা সবসময় যেন যে জিনিসটা তোমরা বানাবে না, একটা যেন ক্রিয়েটটা যেন ঠিকঠাকই হয়, যে সব থেকে একটা ভিন্ন আলাদা হয়। তো আমার মনে হলো যে এই জিনিসটা যদি আমি রাইট সাইডে দিই তাহলে লেফট সাইডে আবার একটু ভিন্ন করতে হবে, তাহলে কি বেশি দেখতে সুন্দর লাগবে, অ্যাট্রাকটিভ লাগবে। তো সেই হিসাবে আমি দিয়েছি রাইট সাইডে যে আমি ডিজাইনটা দিয়েছি, লেফট সাইডে কিন্তু আমি সেটা দিইনি। তো তারপর আমার মনে হলো যে পাতার সাইডটা একটু ফাঁকা আছে, পাতার সাইডে আমি ডট ডট দিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটা সিম্পল কলকা আমি দিয়ে নিয়েছি। কলকা দিয়ে নেওয়ার পর ডট ডট দিয়ে দেখো এক সাইড দেওয়ার পর কতটা ইউনিক লাগছে। আমি কিন্তু লেফট সাইড আর ডিজাইনটা দিলাম না। হ্যাঁ, তারপর পাতা যে ডাঁটিটা আছে সেখানে দেখো আমি কিন্তু ডট ডট দিয়ে নিয়ে ডবল লাইন ক্রিয়েট করেছি। এবং তারপর আমার মনে হলো যে জায়গাটা ভীষণ মানে ফাঁকা ফাঁকা লাগছে, কী করলে একটু ভালো লাগবে। তো দেন আমি সেখানে জাস্ট লাল মেরুন কালার, এখানে আমি প্রপারলি রেড কালার আমি ইউজ করি, এখানে একটু মেরুন কালার ইউজ করেছি। মেরুন কালারটা নিয়ে আমি যেখানে যেখানে মনে হচ্ছে সেখানে দিয়েছি, বাট খুব বেশি আমরা দেবো না, যেখানে দরকার সেটুকুই দিয়েছি। তো দেখো পান পাতার আমার ক্রিয়েট হয়ে গেছে এবং ভীষণ ইউনিক এবং সুন্দর লাগছে। তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবে, কেন কি একটা সাবস্ক্রাইব একটা আমাকে অনেকটা আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে এবং আমাকে অনেকটা পজিটিভ এনার্জি দেবে যে তোমাদের আর ভালো ভালো দেওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।